কান্দে এক মায়ের ছেলে মেহেরপুর জেলখানায়, হায়রে কান্দে এক মায়ের ছেলে মেহেরপুর জেলখানায়। সকালে দেয় একটা রুটি আঙুল মুসা গুড়, সেই রুটি খাইয়ে মাগো বেলা হয় দুপুর। হায়রে কান্দে এক মায়ের ছেলে খুলনার জেলখানায়। দুপুরে দেয় দুইটা রুটি একাটু মোহ ডাল, কাঁচা রুটি দেখে মাগো চোখে আসে জল। হায়রে কান্দে এক মায়ের ছেলে খুলনার জেলখানায়। মায়ে কান্দে কোটের কোটে, বাবা কান্দে গেটে, কখন যেন হবে দুপুর ছেলে আসবে গেটে। হরে কান্দে এক মায়ের ছেলে মেহেরপুর জেলখানায়। বৈকালে দেয় এক প্লেট ভাত এক চামচ তরকারি, একটার জায়গায় দুইটা ধরলে মাগো পাশাই দেয় বাড়ি। হায়রে কান্দে এক মায়ের ছেলে মেহেরপুর জেলখানায়। মায়ে কান্দে বাসার বাসা, বুনে কান্দে ভাই, ঘরের রমণী কান্দে স্বামী জেলখানায়। হায়রে কান্দে এক মায়ের ছেলে মেহেরপুর জেলখানায়। আগে যদি জানতাম মাগো আইনের এত ধারা, আমি বিয়ে করতাম জজের মেয়ে মাগো এসপি হইতো শালা। হরে কান্দে এক মায়ের ছেলে মেহেরপুর জেলখানায়। হায়রে কান্দে এক মায়ের ছেলে খুলনার জেলখানায়।